শার্শার বাগআঁচড়ায় ভেজাল গুড় তৈরির অভিযোগে দুটি কারখানায় অভিযান চালিয়ে ৪০ হাজার টাকা জরিমানা আদায় করেছে ভোক্তা অধিদপ্তর ও উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত।
আস্তে আস্তে ঢেলে ভাই, আস্তে আস্তে ঢেলো, বিজ্ঞাপনটা হয়ে যাক তোমার গুড়ির। করলাম। ভালো হয়েছে। মানে ও তো পরে।
এই ইয়ে নিয়ে আসেন,
কেউ তো একটা ছবি নেই, সব ভিডিও।
তৈরি হচ্ছে। এর ভিত্তিতে হলো আমরা যশোর থেকে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক, আমাদের নিরাপদ খাদ্য অফিসার সহ আমাদের ক্যাবের প্রতিনিধি সহ আমরা সবাই এখানে উপস্থিত হলাম এবং আমরা সরজমিনে দেখতে পেলাম যে আসলেই ভেজাল গুড় এবং আমাদের যে মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিষিদ্ধ ঘোষিত হাইড্রোক্স বা সোডিয়াম হাইড্রোসালফেট এটা ব্যবহৃত হচ্ছে। এই জন্য হলো আমরা এই দুইটা প্রতিষ্ঠানকে 20,000 টাকা করে আমরা জরিমানা করলাম, 40,000 টাকা, এবং পাশাপাশি আমরা স্যাম্পল আমরা ধ্বংস করলাম এবং একই সাথে এই মনিটরিং অব্যাহত থাকবে। আপনারা সবাই জানেন যে আমাদের যশোরের গুড় বাংলাদেশের মধ্যে বিখ্যাত। এই গুড়টা যাতে ভেজাল মুক্ত থাকে, এই জন্য আমাদের এই অভিযান এবং এই মনিটরিং সবসময় প্রশাসনের পক্ষ থেকে অব্যাহত থাকবে।